আরও পাবেন নাইলনের গামলা, ছুরি।
গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর ব্লগ আবার নিয়ে চলে আসলাম। মিডিলে অনেকটা গ্যাপ হয়ে গেছিলো, সময় পাচ্ছিলাম না একদমই ভিডিও এডিট করার। তো আজকে ফাইনালি টাইম করে ভিডিও এডিট করলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমার ব্লগগুলো তোমাদের দেখতেও ভালো লাগছে। তো সকাল সকাল উঠে ফার্স্টে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। সকাল তো একদমই না, আমাদের উঠে খাওয়া দাওয়া করতে প্রচণ্ডই দেরি হয়ে যায়, 12টা 12:30 বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করে এখানে কিছু জামা কাপড় ওয়াশ করা ছিল, সেগুলো ওয়াশ করে ব্যালকনিতে মেলে দিয়েছি। দুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো তো সেই জন্য জামা কাপড় একদমই শুকাচ্ছিল না, আর জামা কাপড় জড়ো হয়েছিল, জামা কাপড় ওয়াশ করতেও পারছিলাম না। ফাইনালি আজকে কিছুটা রোদ বেরিয়েছে দেখলাম, তো ওয়াশ করে এগুলো এখানে মেলে দিয়ে দিয়েছি। আর এছাড়া দুটো রুমের বেডশিট আর কুশন কভার সব কিছুগুলো পড়েছিল, তো সেগুলো একসাথে সব পাট পাট করে ওয়াশ করে এখন ড্রাই করতে দিলাম। আর এরপর আমি কিচেনে চলে এসেছি। কালকে ডিমটা শেষ হয়ে গেছিলো, তো সন্ধ্যাতে দুজন গিয়ে ডিম ট্রে একটা নিয়ে এসেছিলাম। আর ওই ডিম ট্রেটা মানে ডিমগুলো ভালো করে ওয়াশ করে তারপর ফ্রিজে রেখে দেবো। তাই একটু জাস্ট পানির মধ্যে একটু ডিপ করে রেখেছি, যাতে ওয়াশ করতে মানে ডিমগুলো সহজেই ধুয়ে নিতে পারি সেজন্য। আর তারপর দুপুরের খাবারের মেনুতে আজকে রয়েছে হচ্ছে বেগুনের ভর্তা বানাচ্ছিলাম, তো সেই জন্য বেগুনটা পুড়িয়েছি আর ওটা এখন একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এর সাথে চিকেন নিয়ে এসেছিলো কালকে অফিস থেকে আসার পথে, তো চিকেনটা তো রান্না করবোই। আর তার সাথে মানে আগে থাকতে বেগুনটা ফার্স্ট ওদিকে রান্না হচ্ছিলো, আর তার মধ্যে বেগুনটা পুড়িয়ে ওটা আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এখানে চিকেন দিয়ে আলু দিয়ে হচ্ছে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড চিকেনটা আনলে পরে দুবেলার রান্না মানে একদমই একবার রান্না করে দুবেলা খেতেই চায় না মোটেই। তো সেই জন্য চিকেন আসলেই আমাকে দুবার করে রান্না করতে হয়। আর গরম গরম খেতে ভালোও লাগে, তো আমার কিছু মনে হয় না, আমি দুবার করেই করে থাকি। আর দুপুরে এক টাইম করে থাকি, হয় চিকেন দিয়ে আলু দিয়ে করে দিলাম, আর এটা গরম গরম দুপুরে খেলাম। আর রাতে আবার আলাদা হয় চিকেন কষা, ডাল, আলুর ভর্তা এরকম করে থাকি। তো আজকেও এখন দুপুরে চিকেন দিয়ে আলু দিয়ে একটাই মেনু করে দিচ্ছি, আর অন্য কিছু করছি না। তার সাথে তো দেখলে বেগুনের ভর্তাটা করছি। আর এছাড়া আবার আরও কতগুলো কাজ রয়েছিল, যেমন হচ্ছে কত কিছু বুট ছিল হাজব্যান্ডের অফিসের, তো সেসবগুলো সব ওয়াশ করে দিলাম, তো অনেকটাই টাইম চলে গেছে। আর তার সাথে রাতের জন্য এখানে বেসমের অ্যাকচুয়ালি বড়াটা বানিয়ে রেখে দিয়েছি, কারণ রাতের বেলা উনি কিছু না কিছু ভর্তা পছন্দ করে, আমাকে প্রতিদিন কিছু না কিছু ভর্তা করতেই হয় রাতের বেলা। তো বেসমের বড়াটা আমি এখন থাকতে করে রাখলাম, তাহলে আর কি এটা রাতে বেসমের বড়াটা আর কি এটা ভর্তা টাইপের বানানো যাবে। আর অলরেডি দুপুরে তো বেগুনের ভর্তা হচ্ছেই।
আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু জাস্ট ধনেপাতা ছড়িয়ে দিয়েছি আর এটা কমপ্লিট। আর এরপর আরও কিছু কাজ রয়েছে। আর উনিও এখন অফিসের কাজটা আপাতত বাড়ি থেকেই করছে, এখনও স্নান করে তারপর তখন যাবে লাঞ্চ করে। তো তার মিডিলে আমি চলে এসেছি ফ্রিজটা ক্লিন করতে। অনেক দিন ধরে ফ্রিজটা ক্লিন করা হয়নি, ফ্রিজের অবস্থাটা খুবই খারাপ ছিল। তো এটা পুরো একদম ক্লিন করে নিয়েছি, মানে খাবার সোডা, ভিনিগার আর একটু লবণ দিয়ে একদম গরম গরম ফুটন্ত পানির যে ভাপটা বেরোয় না, ওটা ফ্রিজের মধ্যে মানে একটা স্টিলের বাটিতে নিয়ে দেন ফ্রিজটা বন্ধ করে দিই। তো এটাতে অনেকটা স্মেলটা কেটে যায়। দেন আমি ভিনিগার আর একটু পানি আর খাবার সোডা মিক্সড করে তারপর ফ্রিজটা কিছু একটা দিয়ে কটনের কিছু দিয়ে ফ্রিজটা ভালো করে পুরোটা ক্লিন করে নিয়েছি। তারপর একদম ড্রাই কিছু একটা দিয়ে কটনের দিয়ে পুরো একদম ড্রাই করে আর কি ক্লিন করে মুছে নিয়েছি এটা এখন। আর তারপর ফ্যানটা চালিয়ে দিয়ে একটু শুকিয়ে দিয়েছি। এটা করতে মোটামুটি অনেকটাই সময় লেগে গেছে আমার, অনেকটাই টাইম চলে গেছে ফ্রিজটা ক্লিন করে। দেন তারপরে এখনও তবুও আমার ব্যালকনিটা একটু ক্লিন করা বাকি আছে, ব্যালকনির অবস্থাটাও অনেক খারাপ, বাট এটা আজকে আর সময় হবে না। আর তারপর আবার আমি কিচেনে চলে আসি। কিচেনে এর সাথে আর একটা মেনু আজকে বানাচ্ছি, সেটা হচ্ছে এই আলুর ঝুরঝুরে টাইপের। এটা উনি অনেক খেতে পছন্দ করে, আমাকে প্রায় বলে বানাতে। তো আজকে আমি ভাবলাম বানিয়ে দিই। এই যে এখানে টিফিনের মধ্যে টিস্যু পেপার দিয়ে কিছুটা বানানো হয়েছে আর ওখানে কিছুটা প্রসেস চলছে। এটা উনি অনেকটা পছন্দ করে আর মাঝে মধ্যেই বানানো হয় যখন কোনো দরকারি না থাকে, বাট আজকেও ভাবলাম বানাই, তো সেই জন্য বানালাম। আর টিফিনের মধ্যে যদি আমি টিস্যু পেপার দিয়ে রাখি এটা নরম হয় না, একদম মুচমুচে টাইপের থাকে, অনেকটা রেস্টুরেন্টের মতনও হয়ে থাকে, তো খেতে ভালোই লাগে। এরপর দুপুরে লাঞ্চ করি আর উনি বলল অফিস যেতে ভালো লাগছে না, তো বাড়ি থেকে অফিসটা করে নেয়। আর এরপর আমরা সন্ধ্যেবেলাতে ভাবলাম চলো বাইরে যাই। এখানে দেখলাম, এসে দেখি মানে রোল খেতে এসেছিলাম অ্যাকচুয়ালি, তারপর দেখি মেলা হচ্ছে, তো এইসব সরঞ্জামগুলো আমি এখানে খুঁটিনাটি কিছু কিনলাম সংসারে। তো অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো, তার মধ্যে আমার কিছু খুঁটিনাটি দরকার ছিল যেগুলো দেখে মনে হলো যে হ্যাঁ নিই, তো নিলাম। তার সাথে দুটো কাপও নিয়েছি দুজনের জন্য। আর এখানে একটা দোকানে আসলাম, এখানে বাদাম আর জিলিপি পাওয়া যাচ্ছিলো, তো কিনলাম। আর মেলায় কী কী কিনলাম সেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। আর দেখো এখানে একটা নাগরদোলাও ছিল কিন্তু, বাট নাগরদোলা মানে এখানটা অতটা ক্রাউড নেই আমরা যেখানটা থাকি, তো আপাতত নাগরদোলাটা বন্ধ ছিল, না হলে পরে দুজনে নাগরদোলায় চাপতাম। আর নাগরদোলায় আর চাপা হলো না, তারপর বাড়ি চলে আসি। আর রোলের দোকানটাও বন্ধ, তো রোলও খাওয়া হলো না, শুধু মেলা থেকেই ঘোরা হলো। তো কোনো ব্যাপার না, জিলিপি এনেছি, জিলিপিটা খাবো। আর দেখো কিছু টেলারের কাছে, মানে টেলারের কাছে আমার একটা জামা দেওয়া ছিল, যেটা হচ্ছে যে হাতা লাগাতে দেওয়া ছিল, আর ব্লাউজের কিছু কাজ ছিল, তো ওগুলো করে নিয়ে আসি। আর তার সাথে কী কী এনেছি তোমাদেরকে বললাম দেখাবো, তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই যে কী কী নিয়ে এসেছি।
তো ফার্স্টে মানে এখানে এই ঠোঙাটার মধ্যে রয়েছে হচ্ছে জিলিপি, যেটা এখন আমরা খাবো কিছুক্ষণ পর, কারণ আমরা বাইরে কিছুই খাবার পাইনি। আর বাকি এখানে একটা ছোট্ট স্টিলের মগ নিয়েছি, আর এখানে একটা ছোট্ট টিফিন নিয়েছি, মানে অনেক সময় ওনাকে কিছু ফ্রুটস দিলে বা মোসাম্বি লেবু কেটে দিলে অফিসে, তো তখন সল্টটা দেওয়ার জন্য কোনো জায়গা থাকে না। তো এই ছোট্ট টিফিনটা কিউট লাগছিলো আমার দেখতে, আর এটা 30 টাকা দাম নিয়েছে। তো এটা আমি ওনাকে মানে অফিস যাওয়ার পথে এর মধ্যে যে ব্ল্যাক সল্ট লবণ এর মধ্যে দিয়ে দেবো, তো ইজি হবে। অনেক সময় অনেক জায়গায় খাবার নিয়ে গেলে মিওনিসটা নিয়ে যাওয়া যায় না, তো মিওনিসটা এর মধ্যে নেওয়া হবে। এর সাথে একটা এরকম একটা স্টিলের বাউল নিয়েছি, যেটা তরকারি টরকারি খাওয়া হবে আর কি। আর তার সাথে রুমাল পাওয়া যাচ্ছিলো, রুমালগুলো খুবই <laughs> সস্তায় পাচ্ছিলাম, মানে 10 টাকা করে দাম পড়েছে। তো আমি এখানে দুটো নিই। ট্রেনে এগুলো ওই মেবি 15-20 টাকা নেয়, বাট এখানে 10 টাকা করে পাওয়া যাচ্ছিলো। তার সাথে এটা একটা নিচে একটা স্ট্রেনার টাইপের, এটাতে যে কোনো সবজি আলু যা হোক কুচি কুচি করে এগুলো আলু টালু ধোয়ার ক্ষেত্রে কাজে লাগবে সেই জন্য। রুমালগুলো খুবই ভালো ছিল, খুব সফট টাইপের। আর অলরেডি আমি ট্রেনে একটা নিয়েছিলাম, এখন মেলা থেকে আমার দুটো নিয়ে নিলাম। আর তার সাথে একটা এই যে এটা দেখছো এটা নিয়েছি, এটা অনেক কিছু সরঞ্জাম রাখার জন্য কাজে লাগবে। আর এখানে আছে গরম গরম জিলিপি, তো তোমাদেরকে দেখাতে দেখাতে আমি একটু জিলিপি খাই। তো জিলিপিটা মানে এতটাই মিষ্টি হয় চড়া, আর যদি মিষ্টি জিনিস আমি একটু খাই দেখতে হবে না, আমি দুদিনে মোটা হয়ে যাব। তো নিজেকে মেনটেনে রাখতে একটু ইগনোর করার চেষ্টা করি, বাট তবুও কখনো খেতে ইচ্ছা করে।